নমস্কার সমস্ত দর্শকমণ্ডলী সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ আজকে পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখ গভর্নমেন্ট অফ ওয়েস্টবেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বিজ্ঞপ্তি জারি করেছে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এবং অ্যাডিশনাল সেক্রেটারি টু দ্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে সমস্ত স্কুলের দপ্তরকে চিঠি দিয়েছে দ্য কমিশনার অফ স্কুল এডুকেশান দ্য সেক্রেটারি অফ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশান দ্য ডাইরেক্টর অফ এস সি ই আর ওয়েস্টবেঙ্গল দ্য চেয়ারম্যান দ্য চেয়ারম্যান কেপিএস দ্য ডিআই প্রাইমারি প্রত্যেকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে পাবলিক নোটিশ করেছে এবং এক বছরের মধ্যে ছ মাসের ব্রিজ কোর্স কমপ্লিট করতে হবে সমস্ত নিয়মাবলী নোটিফিকেশনে উল্লেখ করেছে তো চলুন দেখে নিন নোটিফিকেশনে কি ডিটেলস দিয়েছে গভর্মেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট নোটিফিকেশন প্রকাশ করেছে পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখে মেমো নম্বরটা দেখুন বিশাল বড় মেমো নম্বর বলছি না অ্যাডিশনাল সেক্রেটারি টু দ্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে চিঠি প্রদান করা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছজনকে দ্য কমিশনার অফ স্কুল এডুকেশান ওয়েস্ট বেঙ্গল দ্য সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশান দ্য ডাইরেক্টর এস সি ইআরটি ওয়েস্ট বেঙ্গল দ্য চেয়ারম্যান ডিপিএসসি দ্য চেয়ারম্যান কেপিএসসি দ্য ডিআই সেকেন্ডারি প্রাইমারি সাবজেক্ট পাবলিক নোটিস ফর সিক্স মান্থ ব্রিজ কোর্স এখানে বলেছে ইন এনক্লোজিং হেয়ার উইথ এ কপি অফ পাবলিক নোটিস ফর সিক্স মান্থ ব্রিজ কোর্স ইস্যুড বাই দ্য মেম্বার সেক্রেটারি অফ দ্য ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশান ভাইড এফ নম্বর এন সিটি মেমো নম্বর দিয়েছে দেখুন মেমো নাম্বারটা ডেটেড সাত চার দু হাজার পঁচিশ ফর কন্ডাক্টিং দ্য সিক্স মান্থ ব্রিজ কোর্স অন ওডিএল মুড ফর দ্য প্রাইমারি টিচার্স আই এম ডাইরেক্টেড টু রিকোয়েস্ট ইউ টু কাইন্ডলি অ্যারেঞ্জ ফর নেসারি প্রিপারেশন অ্যান্ড অ্যাকশন ইন দ্য ম্যাটার আই এম ফার্দার ডাইরেড টু মেনশন হেয়ার দ্যাট দা পারিপেন্ট টিচার কমপ্লিট দা কোর্স ওয়ান ইয়ার অফ দ্য কমেন্সমেন্ট অফ কোর্স অফ এন আস অ্যান্ড মে অ্যাভিল দিস ওয়ান টাইম অপরচুনেটি টু কমপ্লিট দ্য কোর্স এজ অনারবল সুপ্রিম কোর্ট হ্যাজ ডাইরেক্টেড দ্যাট ফেলিওর অফ এনি ক্যান্ডিডেটস টু অ্যান্ড কমপ্লিট দ্য কোর্স উইদিন টাইম ফ্রেম অ্যাজ ডিসাইডেড বাই দ্য এডুকেশনাল অথরিটি উইল ইনভ্যালিটেড দেয়ার অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এই বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে এক বৎসর সময়সীমার মধ্যে এনআইএস দ্বারা মাসের ব্রিজ কোর্স প্রশিক্ষণ আরম্ভ হবে সমস্ত ইন সার্ভিস প্রাথমিক শিক্ষক যেনারা বিএড ডিগ্রি করে চাকরি করছেন তাদেরকে ব্রিজ কোর্স করতে হবে এই সময়সীমার মধ্যে যদি আপনারা ব্রিজ কোর্স করতে না পারেন বা অসমর্থ হন বা ফেল করেন তাহলে অ্যাপয়েন্টমেন্ট বাতিল বলে গণ্য হবে নিঃসন্দেহে করা নির্দেশিকা অবশ্যই আপনাদের মতামত জানাবেন আজকে এই নোটিফিকেশান প্রকাশ হয়েছে পরবর্তী আপডেটটি আবার আপনাদের সামনে হাজির হব অবশ্যই আপনাদের মতামত জানাবেন ভালো থাকুন সুস্থ থাকুন দেখতে থাকুন নিন্তা দর্শন জয় হিন্দ বন্দে মাতারাম ভারত মাতা কৃদয়